যাকে আজ অবহেলা করছো সে তো একদিন ছিঁড়ে যাবেই, কিন্তু খেয়াল রেখো, যার জন্য তাকে অবহেলা করছো সে যেন আবার ছিঁড়ে না যায়। তাকে ফিরিয়ে কখনো দিও না যে তোমার হাজারো অবহেলার পরেও তোমাকে অনেক ভালোবাসে। বুকের ভেতরটা সবার জন্য কিন্তু ব্যথা করে না। যাকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসা যায় একমাত্র তার জন্যই কান্না আসে এবং বুকের ভেতরটা অনেক ব্যথা করে। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়। কষ্টের মাঝে লুকিয়ে থাকা সুখ খুঁজে পাওয়া যায়, আবার কোনো কোনো সময় অনেক সুখের মাঝেও অজানা কিছু দুঃখ এসে হানা দেয়। এর চেয়ে বড় কষ্ট আর কী বা হতে পারে।
বড় সাধ জাগে একবার তোমায় দেখি।